এই যে চাচা গেল গা, চাচা কিন্তু এগিয়ে গেছে, চাচা কিন্তু এগিয়ে গেল। গ্রামীণ ঐতিহ্য পাতিল বাইস প্রতিযোগিতা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। সারা জীবন দেখেছি নৌকা বাইস, এবার দেখবো পাতিল বাইস। যার যার পজিশনে ঠিক মতো রেডি হয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু বাঁশি হবে। গ্রামীণ ঐতিহ্য পাতিল বাইস প্রতিযোগিতা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। সারা জীবন দেখেছি নৌকা বাইস, এবার দেখবো পাতিল বাইস। যার যার পজিশনে ঠিক মতো রেডি হয়ে রয়েছে, কিছুক্ষণের মধ্যে কিন্তু বাঁশি ফু হবে। বাঁশি ফু দিলেই কিন্তু বাইস শুরু হবে। তা দেখা যাক, এই যে বাঁশি ফুটিছে, মাথা নষ্ট, শুরু হয়ে গেল গ্রামীণ বিনোদন পাতিল বাইস প্রতিযোগিতা। দেখা যাক চাচা কি করে। এই চাচা, চাচা গেল, হাই হাই, মাথা নষ্ট। ও চাচা মাথা নষ্ট। এই যে চাচা গেল গা, চাচা কিন্তু এগিয়ে গেছে, চাচা কিন্তু এগিয়ে গেল। দেখা যাক, এই যে চাচা, চাচা কিন্তু এগিয়ে গেছে। চাচা, চাচা এই বুঝি জিতে গেল ফাইনালে। চাচা ফার্স্ট, এই যে চাচা ফার্স্ট, একজন তো ডুবে গেছে, হাই হাই আরেকজন ডুবে গেছে গা, হাই হাই বাকি রইল আরেকজন সেকেন্ড। এই চাচা সেকেন্ড হয়েছে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বিনোদন হাজারো দর্শকের মাঝে আজকে কিন্তু অসংখ্য দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে চলে আসছে এই পাতিল বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। দেখুন অসংখ্য দর্শক কিন্তু, হাইরে দর্শক রে, অসাধারণ অসাধারণ।